তোমরা ডাক্তার শিক্ষকদের সাথে কি জবির স্টুডেন্টের সাথে মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা দিনের বেলা রাস্তা বন্ধ করে ভাই এগুলো বিরক্তিকর একটা এই ছাত্রছাত্রীরা দিলে মনে হয় দাবি দেওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে কিন্তু বাস্তবতা তো ভিন্ন আচ্ছা এগুলো কি হচ্ছে তোমরা আন্দোলন করবা দেড় মাস ইনস্টিটিউট করছো আরো দেড় মাস করো তুমি শিক্ষার্থী এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা তোমরা রাস্তায় ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা যার যেখানে মনায় যা খুশি করবা আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা তারা যেহেতু আন্দোলন করতেছে তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার যতটুকু যৌক্তিক ততটুকু দেন কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা আমরা বিভিন্ন জায়গায় দেখছি এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেলে দিন আমার বাচ্চারা সাত মাসের ময়রা যাবে কিন্তু বলতেছে ভাই আমাদের কিছু করার নাই কেন মানে রাজপথে মানুষ বোঝা যাবে উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টর গুলো সামলাচ্ছেন যদি না পারেন ছেড়ে দেন আন্দোলন দাবি দেওয়া হবে এটা নিয়ম কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর ইনস্টিটিউট গুলোর থাকতে হবে মন্ত্রণালয় গুলো থাকতে হবে নয়তো আম জনতা বলাম শিক্ষার্থী যদি লাগাই দেন এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আয়শা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে এরপর আপনারা বলবেন যারা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা মানে এগুলা আমার কাছে মনে হচ্ছে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে মূল সড়ক মূল রাজপথ এগুলা বন্ধ করা যাবে এখন কেমনে করবে উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয় পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয় বাবা মাহফুজ যখন যান মাস্টারমাইন্ড তখন রাস্তা ক্লিয়ার থাকে ডক্টর ইউনুস যখন যান ওই পুরো মাইল টু মাইল ক্লিয়ার থাকে এই উপদেশটা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না আমজনতা যে এখানে মারা খাচ্ছে একে অন্যের উপর ছাপাই পড়তেছে রাস্তা ব্লকেড কারণে দেখেন আন্দোলন যক্তি প্রত্যেকের আমি বলি প্রত্যেকের আন্দোলন যক্তি যে কোনো নাগরিক তার আন্দোলন করবে লড়াই করবে তার অধিকারের জন্য কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে সো ঘুরে ঘুরে সবাই মনে করে সাহাবাগ যমুনা কিন্তু এগুলো তো কাজ হবে না এখনো বোঝে না কারণ এরা নিজেদেরকে হাসনাদ সার যে সুমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে আরে তোমরা গরিব তোমরা কি কার সাথে কি তুলনা করো তোমরা লিডার ওরা লিডার ওরা রাজপথে নামলে হবে এটা স্বাভাবিক একজন লিডার আসলে মানুষ বরণ করবে আর প্রশাসন ভয় পাবে কারণ কখনো রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয় পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে নিয়ে কারোর চালায় গাড়ি চালায় কেউ পাঠাল চালায় উবার চালায় কারো চাকরির সমস্যা কারো ব্যবসা প্রতিষ্ঠান ভাই এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি মানুষ তো বলে দেখেন না কি বলে এখন বলল তো কোবেন আবার ফেসবুকে বললে ঝামেলা এগুলাকে কন্ট্রোল করা উচিত সরকারের